Ikbal Hasan Mahmud টুকুর নির্দেশনায় ছাত্রনেতা লিমন হাসান লেবুর গণসংযোগ ও শোডাউন। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শাকিল হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক সফল মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকুর নির্দেশনায় এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে সিরাজগঞ্জ সদর উপজেলার শিয়ালকোল ইউনিয়নে গণসংযোগ ও মোটরসাইকেল শোডাউন করেছেন ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক লিমন হাসান লেবু। শনিবার ২৭ সেপ্টেম্বর বিকেলে ইউনিয়নের ৯টি ওয়ার্ডে এ গণসংযোগ অনুষ্ঠিত হয়। এ সময় শতাধিক মোটরসাইকেল নিয়ে শোডাউনে অংশ নেন স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শোডাউনের আগে ও পরে তিনি বিভিন্ন হাট বাজার, চায়ের দোকান ও জনবহুল স্থানে সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় ও মতবিনিময় করেন। গণসংযোগকালে লিমন হাসান লেবু মানুষের সমস্যা ও সম্ভাবনার কথা শোনেন এবং তাদের পাশে থেকে সমাধানের আশ্বাস দেন। তিনি দলীয় কর্মীদের সাথেও মতবিনিময় করেন এবং বিএনপির চলমান আন্দোলনকে আরও বেগবান করার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুস সালাম টুপা সরকার ও সাংগঠনিক সম্পাদক জিব্রাইল হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মতিন, থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রুবেল আহমেদ সহ গণসংযোগ কর্মসূচিতে ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডের নেতাকর্মীরা উচ্ছ্বসিতভাবে অংশ নেন এবং নানা স্লোগানে এলাকা মুখর করে তোলেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।